ন নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান নবগ্রাম বিধানসভায় এসে নবগ্রামের ভোলাডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয় একশো তেইশ নম্বর বুথের মতো বিভিন্ন বুথগুলি ঘুরে দেখেন। বুথগুলি ঘুরে দেখার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শুনুন। নবগ্রাম থেকে বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
সাহেব, সার্বিক ভোট এখন পর্যন্ত মোটামুটি কি পিসফুলি হচ্ছে বলা যাবে? কোনো কমপ্লেন আছে আপনার?
না না, একদম পিসফুলি ভোট জঙ্গিপুর লোকসভার মধ্যে হচ্ছে। কোথাও কোনো এরকম কোনো অপ্রীতিকর বা বিক্ষোভ মানে ঘটনা আমরা পাইনি। কোথাও পেয়েছি তো ইভিএম মেশিন খারাপ হয়েছে, হ্যাঁ, তৎক্ষণাৎ সেক্টর অফিসার বা ইলেকশন কমিশনের অভিযোগ জানিয়ে তারা কমপ্লেনটা ওটা কাজটা কমপ্লিট করে দিয়েছে। কাজে ভোট মানুষ খুব নিজেরা খুব মানে আনন্দের সঙ্গে বলতে পারা যায় তিনারা নিজেরা ভোট দিচ্ছেন আর কি। আমরা অনেকগুলো বুথে গিয়েছি আর কি, দেখলাম স্বতঃস্ফূর্তভাবে তেনারা খুব একে অপরের সঙ্গে গল্প করছেন এবং লাইনে দাঁড়িয়ে তেনারা একের পর এক ভোট দিয়ে আসছেন। এটা ভালো আর কি।
আপনি কোথায় কোথায় গিয়েছিলেন সকাল থেকে এখন পর্যন্ত?
আমি জঙ্গিপুর বিধানসভা থেকে শুরু করে আর কি সাগরদিঘি, এই মুহূর্তে নবগ্রামে ঢুকেছি। আমরা নবগ্রামে কয়েকটা বুথে বা অঞ্চলে যাব, আর তারপরে চেষ্টা করব যদি খড়গ্রামে আমরা দু একটা অঞ্চলে যেতে পারি।
কিরকম মনে হচ্ছে এখন পর্যন্ত?
তবে আমরা সার্বিকভাবে বিভিন্ন জায়গায় ফোনে খবরাখবর নিয়ে যা জানতে পারছি, খবর ভালো আর কি।
বিজেপি প্রার্থীর সঙ্গে আপনাদের রঘুনাথগঞ্জের ব্লক সভাপতির হাতাহাতি, সেখানে দেখা গেল বিজেপি প্রার্থী প্রথমে ধাক্কা মেরেছে। এর বিরুদ্ধে কি আপনার পাল্টা কোনো স্টেপ নেওয়ার ভাবছেন কথা?
দেখুন, এ ব্যাপারে না না, আমাদের প্রশাসনের উপরে ভরসা আছে, ইলেকশন কমিশনের ভরসা আছে। আমি ব্লক সভাপতির সঙ্গে কথা বললাম, আমাদের অভিযোগ জমা দেওয়া হয়েছে আর কি। নিশ্চিতভাবে আমরা দেখতে পাচ্ছি একটু ধৈর্য আমরা রেখে চলছি। তৃণমূল কংগ্রেস আগ বাড়িয়ে কোনো কিছু করবে না। যে কাজটা বিজেপি প্রার্থী করেছেন আমরা সেটাকে নিশ্চিতভাবে প্রশাসনের উপরে ভরসা রেখে আমরা এগোচ্ছি।
কোথাও কি তারা
At the end of the day ভোটের ম্যাচ জেতার ব্যাপারে কি মনে হচ্ছে?
ভোটের ম্যাচ নিশ্চিতভাবে মানুষ চাইবে যে কোন মানুষ আমাদের কত সময় কাছে দিয়েছে এবং কি উন্নয়ন আমাদের এলাকায় হয়েছে, সেটাকে সামনে রেখে মানুষ, জঙ্গিপুরের মানুষ, লোকসভাবাসী মানুষ তারা চিন্তা করে ভোট দিচ্ছে।
বিজেপি কি কোথাও পরিকল্পিতভাবে উত্তেজিত করার চেষ্টা করছে বলে মনে করছেন রঘুনাথগঞ্জে যে ঘটনা ঘটলো সেটাকে সামনে রেখে?
কখনো কখনো বিষয়টা মনে হয় যে তেনারা একটা বিচ্ছিন্ন একটা ঘটনা ঘটিয়ে একটা তৃণমূল কংগ্রেসকে বদনাম করা হোক। আমি সাংগঠনিক সভাপতি হয়ে সমস্ত আমি আমাদের কর্মীদের, ভোটারদেরকে আমি তিন দিন আগে আমি জানিয়েছি যে আমাদের ধৈর্য রেখে চলতে হবে, আমরা এদের একে অপরের পরিপূরক হয়ে থাকতে হবে। ভোট শান্তিপূর্ণভাবে আপনারা দেবেন, আনন্দ উৎসবকে মানে মনে করে আপনারা ভোট করবেন, তা হচ্ছে।
আচ্ছা, আপনি তো একজন প্রার্থী, ধনঞ্জয় একজন প্রার্থী, এখানে ধনঞ্জয় দেখছি দাদাগিরি করছে আপনার। এখানে কি আপনার আপনাদের তৃণমূল কর্মীকে মারধর করছে, তৃণমূলের যারা মারধর করছে, এই বিষয়ে আপনি কি বলবেন? তাহলে কি এখানে কেন্দ্র বাহিনীকে দেখে বেশি উত্তেজিত হয়ে যাচ্ছেন আপনার বিজেপির যে প্রার্থী যিনি আছে?
দেখুন, আপনারা, আমি কয়েকদিন আগে বর্তমান পেপারে একটা তিনজনের কিছু এ দিয়েছিলেন, বায়োডাটা সহ কিছু আর বিষয় আর কি, ওখান থেকে দেখলে বুঝতে পারবেন, ওটাকে ফলো করলে কে কে কীরকম লোক আর কি।
Thank you.